আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনাজপুর পার্বতীপুর এলাকায় অনেক কুয়াশা, বিশেষ করে এই কুয়াশায় রাতের অন্ধকারে যারা ভ্যান, অটো, মোটরসাইকেল, বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, ড্রাইভার ভাইদেরকে বলি, তারা দেখে শুনে গাড়ি চালাবেন রাতের বেলায়, কারণ কুয়াশার কারণে কিছু দেখা যায় না। এই আমার উদ্দেশ্য ছিল ভাই এই ভিডিওটা বানানোর জন্য। আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, কী রকম কুয়াশা লেগেছে দিনাজপুর পার্বতীপুর এলাকায়।